ন্যায়যাত্রায় অসহযোগিতার অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ অধীরে। সামান্য কারণে প্রশাসন অসহযোগিতা করছে, সভা করার অনুমতি পর্যন্ত দেওয়া হচ্ছে না, তৃণমূলের ওপরই ক্ষোভ প্রকাশ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। পশ্চিমবঙ্গে ভারত জোড়ো ন্যায়যাত্রা বাধার অভিযোগ করছেন অধীর রঞ্জন চৌধুরী। রাজ্যের তরফে কোনো রকম সহযোগিতা করা হচ্ছে না বলেও মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। কি বলেছেন তিনি শুনবো।
শুরুতেই রাস্তার বাঁদিকে আমাদের স্টেজ করার কথা, বাঁদিকে করার পরিবর্তে ডান দিকে করতে হলো প্রশাসনের হস্তক্ষেপে। সামান্য সামান্য কারণে এখানকার প্রশাসন অসহযোগিতা করছে। এখানে আমরা আঠাশ তারিখে একটা সভা করার অনুমতি চেয়েছিলাম, সেখানেও সেই সভা করতে দেওয়া সম্ভব হবে না বলে মনে হচ্ছে, কারণ প্রশাসন সেখানেও অনুমতি দিচ্ছে না। প্রশ্ন হলো এটা, রাহুল গান্ধীর এই যে ন্যায় যাত্রা, তার যে প্রোগ্রাম, কোথায় যাব না যাব, সমস্ত চার্ট কিন্তু আমরা অনেক আগে দিয়ে দিয়েছি।
ভারত জোড়ো ন্যায়যাত্রা তৃণমূল সরকারের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ, রাজ্য প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগে তুললেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি পরিষ্কার বলছেন যে সামান্য সামান্য কারণে এখানকার প্রশাসন অসহযোগিতা করছে। তারা এখানে আঠাশ তারিখে সভা করতে চেয়েছিলেন, কিন্তু সেটাও তাদেরকে করতে দেওয়া সম্ভব হবে না বলে বলা হয়েছে প্রশাসনের তরফ থেকে, কারণ প্রশাসন তাদেরকে কোনো রকম ভাবে অনুমতি দিচ্ছে না। এমনকি মঞ্চ তৈরি করার তাদের কথা ছিল, সেই মঞ্চ কোন দিকে হবে বা কোন দিকে হবে না সেদিকেও কিন্তু কোথাও গিয়ে পারমিশন দিচ্ছে বা ইন্টারফেয়ার করছে এখানকার প্রশাসন, এমনটাও বলেছেন অধীর রঞ্জন চৌধুরী। অর্থাৎ এই ন্যায় যাত্রা তৃণমূল সরকারের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ করছেন প্রত্যেকটা ক্ষেত্রেই অধীর রঞ্জন চৌধুরী। তবে এক্ষেত্রে রাজ্যপাল তিনি কি বলছেন, তার কি অভিমত শুনবো।
I think there is a, an elected government here which knows best how to deal with such situations. I will look into that. I think there is a, an elected government here which knows best how to deal with such situations. I will look into that.
বৈষ্ণবনগরের ভগবানপুর কেবিএস স্কুলের সাতশো উনিশ জন ছাত্র ছাত্রী এবারে মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছে, কিন্তু তার মধ্যে চব্বিশ জন ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন হয়নি, তেমনই কিন্তু একটা অভিযোগ উঠছে। এবং সেই অভিযোগ স্কুলের প্রধান শিক্ষকের গাফিলতির ফলেই যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আসেনি। রীতিমতো প্রথম অবস্থাতেই ছাত্রছাত্রীর অভিভাবকরা বিষয়টি নিয়ে পর্ষদকে জানায়, কিন্তু তারপরও কোনো সুরাহা না হওয়ার ফলে তারা হাই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়। অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশ রীতিমতো স্কুলের প্রধান শিক্ষককে এক লক্ষ কুড়ি হাজার টাকা জরিমানা করে। চব্বিশ জন ছাত্রছাত্রীকে যাতে মাধ্যমিক পরীক্ষায় বসার বসার সুযোগ করে দেয়, সেটাও কিন্তু কলকাতা হাইকোর্ট রীতিমতো নির্দেশ দেয় মধ্যশিক্ষা পর্ষদকে। প্রশ্ন হচ্ছে যে মাধ্যমিক পরীক্ষা দিতে পারতো না এই স্কুলের শিক্ষকের গাফিলতির ফলে। মালদা থেকে ক্যামেরায় সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।